প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচনটা হোক তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপটকে আছে তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই একটা ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনারা যদি একটু চিন্তা করেন বিএনপির মতো একটা বড় দল জামাতের মতো বড় দল আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যুগপথ লড়াই করেছে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে এবং শুধু বিদ্বেষটা সেই পুরানো বলাচল আওয়ামী বয়ানের অনেক কথাবার্তা আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তির মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এই ধরনের একটা বিভাজন এবং বিভেদ থাকে তাহলে নির্বাচন বাঞ্চাল করার জন্য কিংবা ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না এই পুরো প্রশাসনের সেট তো আগের সেট আপ এমনকি আপনার এই জনপ্রশাসন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বিভাগে যাদেরকে নেওয়া হয়েছে যাদের প্রশাসনের সাথে সম্পৃক্ততা নাই দশ থেকে পনেরো বছর আগে তারা রিটায়ার্ড করেছে দশ পনের বছর হিউজ গ্যাপ তারা তো তাদের সহকর্মীদের পালসি জানে না সেন্টিমেন্টই জানে না জনপ্রশাসন আমরা দেখেছি কেবিনেট আমরা দেখেছি এই সমস্ত লোকদের তাহলে এই যে দুটো নির্বাচন অনেকে আমাদের সহকর্মী নাইফ যেটা বলেছিল আমরা সংস্কারের একটা মুভ সেটাকে অনেকে ইন্টেনশনালি অন্যদিকে নিয়ে গেছে যে এখন আমরা বলছি যে মনে করি যে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচনটা হোক তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপটকে আছে তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময় তাদের সাথে বসতে পারে কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে এটিকে ডক্টর ইউনুস পারেন বরং ডক্টর ইউনুসকে যখন এই একতলা থেকে আটতলা লিফটে শেখ হাসিনা হাঁটিয়ে মানে হেঁটে হেঁটে উঠাচ্ছিলেন আমরা প্রতিবাদ করেছি আমরা তো সেদিন ইউনুস সাহেবের কাছে কোনো সুযোগ সুবিধার জন্য চাই নাই আন্দোলনে কি জনায় সাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে আমরা লাঞ্ছিত কম হয়েছি তাহলে সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো তাহলে আমাদের সাথে প্রতারণা করেছে না আমাদের যে বিশ্বাস শ্রদ্ধা ভক্তি নিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম আজকে এক বছরের শেষ দিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছেন আমরা তো শঙ্কায় আছি পেয়েছিলেন না তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি তো এই সংকট থেকে উত্তরণে আমাদের এটা নির্বাচনের দিকে যেতে হবে